নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি বানিয়ে দেখাবো ভিটামিনে ভরপুর একটি রেসিপি, সেটি হলো সোয়াবিন পটল আলুর রেসিপি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি পটল, আর নিয়েছি ঠিক এরকম সাইজ করে আলু, আর নিয়ে নিয়েছি এখানে সয়াবিন, আর এখানে মশলার জন্য নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা কুচোনো। এবারে রেসিপিটি বানানোর জন্য নিয়ে নিয়েছি কড়াই। কড়াই গরম হয়ে এসেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। তো তেলটা কিন্তু আমি একটু খুন্তিতে করে এভাবে একটু ছড়িয়ে নিলাম। এবারে জল ঝরানো সোয়াবিনগুলো ভালো করে তেলে ভেজে নেব। দিয়ে দিলাম তেলের ওপরে সোয়াবিনগুলো। সোয়াবিনগুলো দিয়ে ভালো করে এভাবে কিন্তু আমি ভেজে নেব। অনেকেই বাচ্চারা কিন্তু সয়াবিন খেতে পছন্দ করেন এবং বড়রাও পছন্দ করেন। ঠিক এভাবেই নিরামিষ এই রেসিপিটি বাড়িতে তৈরি করুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দিয়ে দিলাম সয়াবিনের ওপরে অল্প সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে লো ফ্লেমে সয়াবিনটাকে ঠিক এভাবেই কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এতে কিন্তু আমি এক্সট্রা করে আর কোনো তেল দেবো না, এতেই কিন্তু সয়াবিনটা খুব ভালো করে ভাজা হয়ে যাবে। সয়াবিন ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবারে ওই কড়াইতেই দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে এসছে, দিয়ে দিচ্ছি পটল। পটলগুলো খুব ভালো করে আমি ভেজে নেব। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেটগুলি কিন্তু আপনাদের ফোনে সর্বপ্রথম পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই রেসিপিটি আপনারা সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। দেখুন, পটলগুলো আমি এভাবেই মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিচ্ছি। পটলগুলো লাল করে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি পটলগুলো একটা জায়গায় কিন্তু তুলে নেব। তো দেখুন, তুলে নিচ্ছি। পটলগুলো কিন্তু আমার তোলা হয়ে গেছে। এবারে কড়াইয়ের ওই তেলেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে। এই ফোড়নটা দিয়ে ভালো করে আমি ফোড়নটা ভেজে নেব। এভাবে একটু নাড়াচাড়া করে কিন্তু আমি ফোড়নটা ভেজে নিলাম। কেটে রাখা ডুমো ডুমো আলু, সেই আলুগুলো কিন্তু এবার আমি দিয়ে দিলাম তেলের ওপরে। তেলের ওপরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ঠিক এভাবেই মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে আলুটাও বেশ ভালো করে আমি ভেজে নেব। এবার আমি একটা মশলা বানিয়ে নিই। মশলাটা দেখুন, এখানে নিয়ে নিচ্ছি আদা, দিয়ে দিচ্ছি এক চামচ জিরে, একটা টমেটো থেকে আমি হাফ টমেটো নিয়ে নিয়েছি, সেটা কিন্তু পেস্ট করে নেব। এবার দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আলুগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে এসছে। এবার আমি একটা টমেটো থেকে আরও হাফ টমেটো আমি দিয়ে দিলাম এই আলুর ওপরে। টমেটোটা দিয়েও খুব ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়েও এবার আমি দিয়ে দেবো এখানে হলুদ গুঁড়ো। তো দেখুন আমি কিন্তু এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবেই মিডিয়াম ফ্লেমে এই রান্নাটি সম্পূর্ণ করতে হবে। তো দেখুন নাড়াচাড়া করে নিলাম, আলুটা কিন্তু বেশ ভালো ভাজা হয়ে এসছে। এবার আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, এই মশলাটা কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু এভাবেই নাড়াচাড়া করে নেব। এভাবেই ভালো করে নাড়াচাড়া করে মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। তো দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা আমি কালারের জন্য ব্যবহার করছি, আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। তো এভাবেই মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে কষিয়ে নিচ্ছি। সয়াবিন পটলের এই রেসিপিটি দুর্দান্ত লাগে, নিরামিষ দিনে কিন্তু একটি দারুণ দুর্দান্ত রেসিপি। দিয়ে দিলাম আমি সামান্য একটি কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে কিন্তু এর ফ্লেভারটা দারুণ সুন্দর হয়। যারা এখনও কাসুরি মেথি ব্যবহার করো না কোনো নিরামিষ রেসিপিতে, একবার বানিয়ে দেখবে, আশা করছি ভীষণ ভালো লাগবে। এবারে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা পটলগুলো দিয়ে খুব ভালো করে আমি এভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি।
Lighten up, take me on
তো দেখুন এভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে ভেজে রাখা সয়াবিনটাও আমি দিয়ে দেবো।
dreams alive.
সয়াবিনটাও আমি দিয়ে দিলাম। সয়াবিনটা দিয়েও আরও কিছুক্ষণ সময় ধরে আমি নাড়াচাড়া করে নেব, তাহলে কিন্তু খুব ভালো করে মশলাটা কষানো হয়ে যাবে।
Trying to
তো ঠিক এভাবে আমি নাড়াচাড়া করে নিলাম, দেখতেই পাচ্ছেন। এবার এখানে আমি জল অ্যাড করব।
life can get hard, so honey, if
তো দেখে নিন খুব ভালো কিন্তু নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে আমি জল ব্যবহার করছি, এতে করে আলু পটলটা খুব ভালো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। খুব বেশি একটা কিন্তু আমি জল দেব না।
তো দেখুন আরও একটু সামান্য জল আমি দিয়ে দিচ্ছি। তো জলটা কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দেবো কুচনো ধনে পাতা। কুচনো ধনে পাতা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ঠিক এভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য একদম লো ফ্লেমে ঢেকে রেখে দেবো। দশ মিনিট পরে কিন্তু আমি আবারও চলে এসেছি। দেখুন লো ফ্লেমে ঢেকে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুটতে শুরু করেছে এবং আলু পটল সবগুলোই কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি আরও এখানে দু মিনিট থেকে দুই থেকে তিন মিনিট মতো ঢেকে রেখে দেবো। তো লো ফ্লেমে তিন মিনিট মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, ঢাকনা খুলে নিয়েছি। দেখুন খুব ভালো কিন্তু ঘন হয়ে এসছে, দেখতে পাচ্ছেন, দেখতেও কিন্তু অসাধারণ লাগছে, এটা কিন্তু খেতেও দুর্দান্ত। আপনারা বাড়িতে গরম গরম ভাতে পরিবেশন করুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই পটল রেসিপিটি একবার বাড়িতে না বানালে আপনারা ভাবতেই পারবেন না এত সুন্দর একটি নিরামিষ রেসিপিও তৈরি হয়। আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আরও নিত্য নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।